প্রিয় দর্শক দেখছেন অলরেডি এই মুহূর্তে আমরা একটা দেখছি বলদ বিক্রি হয়ে গেল। এই যে লাল বলদ চলবে।
ঈদ পর্যন্ত আর কমবে না, ঈদ পর্যন্ত বাড়বে।
কতগুলো আনছেন আপনারা?
এটা প্রায় 20টার মতো।
বেচা হয়েছে দুই একটা?
জি স্যার, একটা বেচা হয়েছে।
তাহলে এখন কি গরুর দাম ওভারঅল কম না বেশি? আসসালামু আলাইকুম দর্শক, আসছে 2025 কোরবানির ঈদ। কোরবানির ঈদকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখছি হাটে বেশ ভালোই বলদের আমদানি রয়েছে। আমরা দেখবো এগুলোর একটু দাম দর জানানোর চেষ্টা করব যে কোনটা কত দাম চাওয়া হচ্ছে, বিক্রি আসা কোনটা কত করে রয়েছেন সেটি আমরা একটু দেখাবো। দেখুন, তবে যেটি হচ্ছে যে বিগত বছরগুলোতে আমরা দেখেছি যে বড় বড় বলদের প্রচুর আমদানি দেখা যায়, আজকে কিন্তু সেটি দেখা যাচ্ছে না, সেই বড় বলদগুলো নেই বললেই চলে। এগুলো কারা নিয়ে আসছে, আপনারা নাকি?
জি জি জি, এটা প্রায় 20টার মতো।
কতগুলো আনছেন আপনারা? বেচা হয়েছে দুই একটা?
জি স্যার, একটা বেচা হয়েছে।
মাশাআল্লাহ, কত বেচলেন?
এটা 1,85,000।
আচ্ছা, এটা তো বেশ বড়, এই যেটা দেখছি, কত যাচ্ছেন এটা?
জি জি জি, ওটা 2,50,000।
2,50,000। এইগুলো বলদ মোটামুটি কেমন দামে কিনতে পারবে মানুষ আসলে?
অনুমানিক ধরেন না 2 লক্ষ টাকা বা 2,10,000 টাকা।
এইরকম না?
জি জি জি, এটা ধরেন 5 মণ থেকে 6 মণ হবে।
এগুলোর ওজন কেমন আছে এক একটা? 5 মণ 6 মণ করে ওজন। ধন্যবাদ। এইগুলো আপনাদের সবই?
জি জি জি,
আচ্ছা, এই হাটের পরে আপনারা কোথায় যাচ্ছেন?
ওটা হলো পরে হলো আপনার বুধবারে বর্মি বাজার।
বর্মি বাজারে না?
জি, পরে গফরগাঁও আছে, সোমবার গফরগাঁও।
আচ্ছা, যদি ধরেন এই যে আপনাদের যেমনটি নিয়ে আসছেন অনেকগুলো বলদ, সেক্ষেত্রে আপনাদের সাথে যদি কেউ কন্ট্রাক্ট করতে চায়, সব তো আর বেচা হবে না, কিছু থেকে যাওয়ার সম্ভাবনা থাকে।
জি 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 জি।
মিয়া ভাই, আপনারা কেমন আছেন? বহুদিন পরে আপনাদেরকে দেখাইতে আসলাম, সামনে ঈদ আসতেছে এখন, তো আজকে কতগুলো আছে হাটে?
ভালো আছে ভাই। যে আজকে গরু আছে মোটামুটি 53টা।
এই পর্যন্ত কি বেচা হয়েছে হাটে আসার পরে?
না, এক পিছু না, না।
এক পিছু বেচা হয় নাই। আচ্ছা আচ্ছা, তো আমরা আপনাদের ফোন নাম্বারটা একটু দিয়ে দিব, যদি কেউ যোগাযোগ করে আসে, আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, সেটি দেওয়ার চেষ্টা করবো। ধরেন এই বলদটা যদি আপনাদের থেকে কেউ কিনতে চায়, কত দাম চাবেন এটা?
জি, এটার দাম সময় 190।
আচ্ছা, এটা 190 চাওয়া হচ্ছে দর্শক। এগুলো তবে সবই তো 6 দাঁত 8 দাঁত করে না?
আর সব 6 দাঁত 8 দাঁত।
এটা যদি হাটে চলে আসে আপনাদের কাছে, কততে কিনে ফিরতে পারবে?
এটা এখন ওদিকের কিনে, বর্ডারে কিনে
না, বর্ডারেরটা বাদ দেন, এখন আপনাদের তো কিছু লাভ করতে হবে।
বিক্রি করবেন কত?
হ্যাঁ, বিক্রি কত করা যাবে এটা?
হয়তো 70 হলে বিক্রি করা যাবে।
এর নিচে আর আসা সম্ভব?
না না না, এর নিচে আসা যাবে
এগুলোর ওজন আছে কেমন? এই যে এইটা যেটা দেখছি
মোটামুটি 5 মন, 5.5 মন, 6 মন।
6 মণ এরকম ওজন হবে। তাহলে এখন কি গরুর দাম ওভারঅল কম না বেশি?
বেশি
দাম এখন আর কমছে না, ঈদ পর্যন্ত এভাবে চলবে।
না। ঈদ পর্যন্ত আর কমবে না, ঈদ পর্যন্ত বাড়বেই।
আচ্ছা, আমরা আরো একটু দেখাই। তো আপনাদের থেকে যদি কেউ বলদ কিনতে চায়, ধরেন আমাদের ভিডিও দেখেও কিন্তু অনেকে যোগাযোগ করতে চায়, খামারের জন্য নিতে চায়, তো সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগের কোনো মাধ্যম আছে? ফোন নাম্বার বা কিছু থাকলে বলতে পারেন,
অবশ্যই ফোন নাম্বার আছে 017 01749117562।
একটু বলবেন প্লিজ। বলেন। আচ্ছা, ভাইয়ের নাম?
আশরাফ।
আশরাফ ভাই, আজকের পরে কোন হাটে যাচ্ছেন?
এরপরে যাচ্ছি আমাদের বুয়াপুর।
ভুয়াপুর কি কাইতুলা নাকি?
হ্যাঁ, কাইতলা।
কাইতুলা তো ওইটা কি বারে, শনিবারে না?
শনিবার শনিবার আছে, রোববার আছে বুয়াপুর, বৃহস্পতিবারও বুয়াপুর।
ভুয়াপুর বড় হাট, ওটা তো টাঙ্গাইলের মধ্যে না?
হ্যাঁ, বড়হাট। হ্যাঁ, টাঙ্গাইলের মধ্যে, কাইতলা টাঙ্গাইলের ভিতরে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে সবচেয়ে বড় গরু কোনটা?
এর মধ্যে বড় গরু মোটামুটি ওই সাইড আছে।
ওইগুলো আপনাদের?
হ্যাঁ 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 জি জি।
ওইখানে অন্য লোকজন আছে না, দেখানো যাবে। আচ্ছা, আমরা একটু শুকনো গরু দেখাইতে চাই। এখানে দুটো শুকনো রেখেছেন, যদি কেউ এই 2 মাস পালার জন্য নিতে চায় এই দুটো মনে হয় যেতে পারে না? এটা তো ফুললি মাংস গেইনের জন্য। এইটা কত চাচ্ছেন? এই যে এইটা
এটার কথা সমূহ 80,000,
1,80,000। এটা কততে ছেড়ে দিবেন ভাবছেন?
75, 75, 70 এরকম।
1.75 না? আর এই পাশেরটা
ওটা 90,000।
ওইটা এটার চেয়ে একটু বড় না?
হ্যাঁ হ্যাঁ।
ভালো। তো মিয়া ভাই ভালো থাকবেন, শুভকামনা রইল আপনার জন্য। আমরা তো ফোন নাম্বার দিয়ে দিলাম, যদি কেউ নিতে চান আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। দেখি আমরা একটু ছোট বলদগুলো দেখাই। এখানে একটা চাচা একটা বলদ নিয়ে রয়েছেন, দেখি আমরা চাচাকে দেখাইতে চাই। চাচার বলদটা দেখতে সুন্দর। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
বলদ কি একটাই আনছেন?
একটা বলো দেন।
এটা আপনার বাড়ির বলদ, পালা বলদ নিয়ে আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেমন দাম চাচ্ছেন চাচা?
দাম চাইতেছি 145।
1,45,000 চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
কেমন হাটে দু একজন দাম বলেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন বলছে?
দাম বলছে 22,000 টাকা কইছে, 122।
আচ্ছা, আপনি কেমন আশা করছেন, কত হলে ছেড়ে দিবেন ভাবছেন?
30,000।
আচ্ছা, তাহলে তো কাছে চলে আসছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাচা, এই বলদটা যদি কেউ কেনে, এটা তো মাংসের জন্য নিয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ।
কেমন ওজন হবে এটা? মাংসের ওজন?
4.5 মণ, 4.5 মণ।
মাংস হবে।
হ্যাঁ।
চাচা ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শুনলেন, আমরাই হাটে আসলে আপনারা কেমন বলদ কিনতে পাচ্ছেন সেটি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা যদি হাতের ডান দিকে দেখি, দেখুন প্রচুর বলদের আমদানি রয়েছে। প্রিয় দর্শক দেখছেন অলরেডি এই মুহূর্তে আমরা একটা দেখছি বলদ বিক্রি হয়ে গেল। এই যে লাল বলদটা মনে হচ্ছে বিক্রি হয়ে গেল। দেখি আমরা যারা বিক্রেতা এবং ক্রেতা তাদের সাথে একটু কথা বলে দামটা জানার চেষ্টা করি যে কত দামে বিক্রি হয়েছে। এই দুটো কিন্তু বেচা হয়ে গেল। দেখি আমরা একটু কথা বলে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি।
কয়টা কিনেছেন আজকে?
দুইটাই কিনছি।
এই দুটো না?
এই হ্যাঁ, দুইটা কুরবানির জন্য আর কি। পালার
মাশাআল্লাহ, 2025 কোরবানির গরু কিন্তু কেনা শুরু হয়ে গেছে।
এই দুইটাই লাল আর কালারটা।
লালটা আর কালোটা কেমন দামে কিনলেন দুটো?
এটা বেশি পড়লো কি কম পড়লো কি, ধরেন কিনে হয়ে গেছে।
কেনাই তো মানে কেনা হয়ে গেছে।
হ্যাঁ, ভালো দেখিনি, আল্লাহ ভরসা।
কেমন দামে নিয়েছেন দুটো?
দুইটা 1,25,000, 2,25,000 আর কি।
মাশাআল্লাহ, শুভকামনা রইল আপনার জন্য, ভালো থাকবেন। আমরা একটু দেখাই, এই যে এই দুটো গরু বিক্রি হয়েছে। আমরা দেখি বিক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলি। মিয়া ভাই, এখন আসলে ওভারঅল বেচাকেনা কেমন চলছে?
বেচা কিনা মোটামুটি ভালোই, হারা খারাপ না, কিন্তু গরুর দাম পছন্দ বেশি, কিনতে পারি না। কিনে আনলে কোনোটা 2000 কামায় আর একটা 5000 ক্ষতি, এরম খালি। এই না না না, মিলে পড়তেছে না, মোকামায় দাম বেশি, গরু আসে না, গরু নাই কইলেই চলে।
মানে ব্যালেন্স হচ্ছে না, মানে মোকামে দাম বেশি, মানে গরু আসছে না মনে হয়। বৃষ্টি টিষ্টি বেশি হলে তখন একটু আসবে না,
এই যে 4 জন গেছি, কি নাম 4 গাড়ি গরু ব্যাগতে মিলা কিনছি 24 গরু, বেড়ে এক গাড়ি দা আইছি, সেই গাড়ি ডেমারে দা দিছি 15,000।
তো কম হয়ে গেল কেনা, মাল নাই।
হ্যাঁ, নাই গে মাল কিনবো কি কিনবো।
এই দুটো আপনার না? এই জোড়াটা আমরা একটু দেখাই যাই, ভাই নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন এরা একটু ছোট সাইজের, মুঠো সাইজের বলদ। এইগুলো জোড়াটা কত চাচ্ছেন আপনারা?
এই জোড়াটা আমরা দাম চাইতেছি মানুষের তাই 225 এবং 200 হইলেও বিক্রি করে দিব।
200 হলে তাহলে কিছু থাকে, 200 নিচে আর নামা যাচ্ছে।
হ্যাঁ, কিছু থাকে বিক্রি করে, না না 200 নিচে আর পারা যাবে না।
এগুলোর ওজন কেমন হবে মিয়া ভাই? একটা
ওজন এটা ধরেন না 110, আর সেটা ধরেন না 120, এ নিয়ে ওজন
কম হবে থাকে।
রাতের টেরা আছে।
ধন্যবাদ, ভালো থাকবেন, কথা বলেন আপনারা।
না বাদাম।
প্রিয় দর্শক দেখছেন এই দিকটাতে আবার লাল রঙের যে বলদগুলো সেগুলো কিন্তু রয়েছে। আর মনে হচ্ছে ভাইদেরকে দেখে ভাইরা মাত্রই এসছেন হাটে। দেখি আমরা এই ভাইদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। দুই একটা বলদের দাম আপনাদেরকে এখান থেকে জানানোর চেষ্টা করব। মিয়া ভাইরা মাত্রই আসলেন নাকি হাটে?
না, আসছি আরো 1-1.5 ঘন্টা আগে।
বেচা হয়েছে দুই একটা?
6টা বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ, খুব ভালো কথা। তো এখন ওভারঅল দাম কেমন, বেশি না কম? মোকামে কেমন আছে?
মাছে মোটামুটি দাম একটু বেশি বেশি, মোকামে বেশি, কিন্তু এখানে কম।
বেশি মোকামে কম, মানে তাহলে ব্যালেন্স হচ্ছে না, লাভ করা কঠিন হয়ে যাচ্ছে।
ব্যালেন্স হচ্ছে না, লাভ করা কঠিন হচ্ছে।
এখানে আপনার সবচেয়ে বড় বলদ কোনটা?
এখানে সবচেয়ে বড় বলদের মধ্যে তো এগুলোই দেখতেছি, তাছাড়া তো বড় বলদ দেখতেছি না।
আচ্ছা আচ্ছা, এই যে এটা যেটা দেখছি ভাই একটা পরিষ্কার করে দিচ্ছে, এগুলো কিনলে আপনারা কত দাম চাইবেন?
এগুলা কিনলে আমরা দাম চাবো 170, 65 এরকম।
আর নিতে পারবে ক্রেতারা কেমন দামে?
নিতে পারবে 40, 45 কিংবা 50 ষাট নিচে দেওয়া যাবে না,
এই গরুটা নিলেও 50-এর নিচে আসা যাবে না।
আসা যাবে না।
আচ্ছা, এগুলো মনে হয় 6 দাঁত 8 দাঁত করে না?
হ্যাঁ, 6 দাঁত 8 দাঁত এরকম।
বলদের তো দাঁত বেশি হয় সাধারণত।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা আজকে নিয়ে এসেছেন কতগুলো?
আমরা নিয়ে আসছি হইলো 38 আর 20, 58টা।
58টা বলদ নিয়ে এসছে ভাইরা, 6টা বিক্রি হয়েছে। তো এই যে আপনাদের কাছে তো সবসময় এরকম 20-50টা করে বলদ থাকে, তাই না?
জি
তো আমাদের ভিডিও দেখে যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করে হাটে এসে গরু কিনতে চায়, সেই সুযোগ কি আছে?
আছে আছে,
আপনার সাথে যোগাযোগের কোনো মাধ্যম আছে?
মোবাইল নাম্বার আছে 01719090498।
একটু বলবেন ভাই। মিয়া ভাইয়ের নাম?
মোহাম্মদ হাবিব শেখ।
হাবিব ভাই। আজকের পরে কোন হাটে যাচ্ছেন?
আজকের পরে হয়তো বিশনন্দী যাবো সম্ভবত। বিশনন্দী।
বিশনন্দী, নারায়ণগঞ্জের বড় হাট।
জি জি জি।
এই যে এক জোড়া দেখছি, এই এক জোড়ায় এগুলোর ওজন কেমন আছে? বড় সিঙ্গালাটা
এটা 5 মনের উপরে হবে প্রায়।
5 মনের উপরে হবে। 5 মনের উপরে ওজনের যেটা, এটা কত চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে 170।
কততে কিনতে পারবে দর্শক বন্ধুরা?
আমরা এটা তো 150 নিচে যায় আসতে চাইছে না।
দেড়শো নিচে সম্ভব না, আপনারাও কিনে আনছেন, কিছু লাভে ছাড়তে হবে।
না না। জি জি জি।
তো ঠিক আছে মিয়া ভাই, ভালো থাকেন, শুভকামনা রইল। প্রিয় দর্শক, ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা যদি কেউ যোগাযোগ করতে চান, তার কাছে সবসময় বলদ থাকে, ছোট বড় মাঝারি সাইজের সব ধরনের বলদই পেয়ে যাবেন। আপনারা চাইলে তার সাথে ফোনে যোগাযোগ করে হাটে এসে দেখে বুঝে আপনার মতো করে বলদ চাইলে আপনি ক্রয় করতে পারেন। সো আমরা আরেকটু হাটটা ঘুরি, দেখাই আপনাদেরকে। আরো ছোট সাইজের আছে, মাঝারি আছে এবং বড় বলদেরও কিন্তু আমরাইদ হাটে আমদানি রয়েছে। আমরাইদ হাটে কিন্তু সবসময় আমরা দেখেছি যে বলদ প্রচুর পরিমাণে আমদানি থাকে। শুধু আমদানি থাকলেই হবে না, আমরা দেখাই আপনাদেরকে দর্শক বন্ধুরা যে আপনারা যেন হাটে আসেন, এসে দেখে বুঝে ক্রয় করেন। আর যারা বিক্রেতা ভাইয়েরা রয়েছেন তারাও যেন বিক্রি করতে পারে, যে কারণে কিন্তু আমরা মূলত হাটটা ভিজিট করে থাকি। সো আমরা এখান থেকে আরো দুই একটা বলদ দেখাই। এখানে মনে হয় ভাইদের রয়েছে একটু ছোট সাইজের, না? ছোট বলদ নিয়ে আসছেন না বিক্রি করার জন্য?
ছোট বলদ আনছি, গরু আছে 26টা মতন আছে।
কয়টা আনছেন? 26টা রয়েছে। এভাবে দেখুন, এই যে যারা ছোট সাইজের বলদ নিতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই যে এইটা যদি আমরা চিন্তা করি, এটা তো একদম ছোট সাইজের, তাই না? এগুলো কত করে যাচ্ছেন?
এটা 80 নিচে বেরিত না।
মানে এটা হচ্ছে বিক্রি দাম, মানে দাম আরো বেশি চাইবেন।
বেশি তেমন লাগবে।
আচ্ছা আচ্ছা। আর এইদিকে আর একটু রয়েছে, 100-র নিচে নাই।
এটি সয়ের নামাত নাই গা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুভকামনা রইল, ভালো থাকেন। আমরাও চাই যে আমাদের ভিডিও দেখে যেন দর্শক বন্ধুরা আসে হাটে, এসে দেখে বুঝে যেন বলদ ক্রয় করে। এই যে দর্শক, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভাইরা কিন্তু বলছেন নাম্বার দিয়ে দিব নাকি?
না, আমার এটা দিয়ে এমনি এ নিলে বাউন হইলে নিতে পারবেন।
ও আচ্ছা, আমার 52 হলে নেওয়া যাবে বলছে। আমবাড়িটা, আমবাড়ির মানে প্রাইস বলে দিচ্ছে, বলছে যে এই আমবাড়ির দামটা বলবো নাকি, এটা আসলে বলার জন্য বলছে। আর তিনি আসলে বিক্রি দামটা আসলে বলেছেন আর কি, মানে এটা বলছেন যে অনেকে আমবাড়িতে এইরকম করে থাপড়ায় থাপড়ায় বলে আর কি, সেটি আর কি তিনি বললেন। প্রিয় দর্শক, আমরা দেখছি ওই হাতের ডান দিকে কিন্তু একটা বড় সাইজের বলদ রয়েছে। এটা এখন মাত্র এসছেন ভাইরা, মনে হচ্ছে শরীর পরিষ্কার করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে পরিষ্কার না লাগলে তো একটু গ্লেসই না দেখাইলে তো বিক্রি হবে না, যে কারণে আর কি। দেখি আমরা এই ভাইয়ের সাথে কথা বলি। মিয়া ভাই, কতগুলো আনছেন আপনারা? কেমন আছেন আপনারা?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসছেন?
38টা,
বেচা কি হয়েছে এই পর্যন্ত? 2-4টা।
5টা বেশি,
মাশাআল্লাহ, তাহলে তো একটা হয়েছে, আর হবে সামনে। এটা তো বেশ ভালো একটা বলদ দেখা যাচ্ছে, দেখতে বেশ সুন্দর এটা কালারটা। এটা কত চাচ্ছেন আপনারা?
190।
1,90,000 চাওয়া হচ্ছে। এর মধ্যে একটা দামাদামির সুযোগ আছে, তাই না? দামাদামির সুযোগ রয়েছে। তো দর্শক, আপনারা এসে দামাদামি করে কেনার সুযোগ আছে। সো আমরা এই হাটটা ঘুরে আপনাদেরকে একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম যে এখানে বলদ গরুর দামটা কেমন রয়েছে, আপনারা আসলে কিভাবে বলদ গরু কোনটা কত দামে কিনতে পারবেন। আর ব্যাপারী ভাইদের কিন্তু ফোন নাম্বারও রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।